অবলম্বন করতে হয়, পিছনের দিকে একদম তাকায় ইউটার্ন নিতে হয়। আর ওইটা ওই পাশে জ্যাম থাকলে ভালো হয়, যে আবার ডান দিকে চাপ দিতে আমার জন্য সুবিধা হয়। ওয়ালাইকুম। সৌদি আরবে বাইকারদের জন্য সব থেকে ঝুঁকিপূর্ণ কাজ হলো হাইওয়েতে ইউটার্ন নেওয়া, কারণ এত পরিমাণ প্রাইভেট কার এখানে যে প্রাইভেট কারগুলো সুযোগ দিতে চায় না, মানে ওরা জানে যে এখানে একটা ইউটার্ন আছে, ডান দিক থেকে উঠবে মানুষ বাম দিকে চাপ দিবে, কিন্তু তারপরও ওরা এই জায়গায় এসে আরো বেশি স্পিডে গাড়ি চালায়। তেমনই যে সামনে একটা সামনে একটা ইউটার্ন আমি দেবো, শালা সামনে এসে পড়ে, সামনে একটা হাইওয়ে, ওইখানে একটা ইউটার্ন আমি নিব। এই জিনিসটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখবেন যে এত সহজে সুযোগ দিবে না, আমাকে অনেক সতর্কতা অবলম্বন করে বাম দিকে চাপ দিতে হবে। এই যে ডান দিক থেকে উঠবো, পরে সাথে সাথে বাম দিকে চাপ দিতে হবে, দশ মিটার পরে ইউটার্ন। এই যে অনেকগুলো গাড়ি দাঁড়াই আছে এইভাবে, যারা হয়তো অনেকেই ইউটার্ন নিবে বা অনেকেই সোজা চলে যাবে। এটা একটা হাইওয়ে, এখানে একটা ইউটার্ন নেওয়াটা অনেকটাই কঠিন। এই যে ইউটার্ন নিতে হয়, অনেক সতর্কতা অবলম্বন করতে হয়, পিছনের দিকে একদম তাকায় ইউটার্ন নিতে হয়। আর ওইটা ওই পাশে জ্যাম থাকলে ভালো হয়, যে আবার ডান দিকে চাপ দিতে আমার জন্য সুবিধা হয় আর কি। হাইওয়েতে জ্যাম থাকলে এই একটা সুবিধা, যদি মনে করেন হাইওয়েতে চলাচল না করি তাহলে ডান দিকে চাপ দেওয়ার জন্য খুবই সুবিধা। দেন আস্তে আস্তে চাপ দিব। ও কথা বলার মতো অবস্থা নেই, এতটুকু সতর্কতা অবলম্বন করতে হয়। ঠিক আছে, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আসলাম। সামনে আমি চলে যাব ডান দিকে। আর এইরকম রোদ হলে তো আরোই আরো অবস্থা ক্লান্ত, প্রচন্ড রোদ, প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
ওই যে ক্যামেরা লাগাইছে, দেখা যায় নাকি ক্যামেরা। এই যে রাস্তার পাশে এভাবে তরমুজ বিক্রি করে অনেক সৌদিয়ানরা।